নমস্কার বন্ধুরা টিএমএস ইউটিউব অ্যান্ড ফেসবুক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই তো অনেক বন্ধুরা আমাকে অর্ডার করেছিলেন প্রেসার বোর্ড চাই দাদা। একদম নতুন বছরের দু সালের নতুন আপডেট প্রেসার বোর্ড কিন্তু আমার কাছে এসে গেছে তো আমি বলেছিলাম যে আমি প্রোডাকশন করছি আমার কাছে স্টক থাকবে এবার থেকে আপনারা অর্ডার দিবেন তারপর আমরা মাল তৈরি করব তারপর কিছুদিন পরে পাঠাচ্ছি এরকম সিস্টেম না প্রেসার বোর্ড মোটামুটি স্টক নিয়েছি আপনারা আমাকে ফোন করলেই আমাকে ফোন করলে আপনারা কিন্তু প্রেসার বোর্ড পেয়ে যাবেন তো চলুন কী ধরনের প্রেসার বোর্ড এসেছে এখন আপডেট এরপর আরও আসছে মানে এরপরে এ সাইডে দেখবেন আরও আসবে তো সব রকমই আমি অ্যাভেলেবেল করছি আপনাদের যেরকম যেরকম সেট জন্য প্রয়োজন মেন হচ্ছে ফোর ফোর সেট অর্থাৎ পপ বেস যদি কারো থাকে তার জন্য প্রেসার বোর্ড থাকবে যদি আপনাদের বাংলা বক্সে সেট থাকে তার জন্য প্রেসার বোর্ড থাকবে যদি আপনাদের জেবিএল সেট থাকবে তার জন্য থাকবে বাড়ির দুটো বারো ইঞ্চি বক্স আট ইঞ্চি বক্স দশ ইঞ্চি বক্স তার জন্যও প্রেসার বোর্ড থাকবে সব রকম প্রেসার বোর্ড অ্যাভেলেবেল পাবেন তো শুরুতে বলি এই ছোট প্রেসার বোর্ডটা তো এই ছোট প্রেসার বোর্ডটা একটু আপডেট করা হয়েছে বলে দিই এখানে দুটো ইনপুট করতে পারবেন ঘাট দেওয়া রয়েছে তারপরে টেরিবেল অর্থাৎ টুইটারের জন্য আলাদা একটা ভলিউম করা আছে আর বেস হচ্ছে দু ধরনের বেস ওয়ান বেস টু আর এটা হচ্ছে মাস্টার ভলিউম আর আপনাদেরকে বলি পেছনটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখুন পেছনে কি করা আছে অক্স টু দুটো ইনপুট দেওয়া আছে মানে একটা ধরুন আপনি ডিভিডি থেকে বাজার একটা হয়তো আপনি মোবাইল থেকে বাজাতে পারলেন দুটো ইনপুট দিতে পারবেন আর একটাই এর আউটপুট এই প্রেসার কটার দাম কিন্তু খুবই কম একদম খুব কম দামে তবে দাম ভিডিওতে বলছি না যদি প্রয়োজন হয় ছোটোটা বাড়ির আট ইঞ্চি ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি বারো ইঞ্চি পর্যন্ত যদি বক্স থেকে থাকে তার জন্য এই ছোট প্রেসার বোর্ডটা অনেকের কি হয় একটাই মেশিন থাকে বাড়িতে দুটো বক্স বাজায় সেই জন্য একটাই আউটপুট করা হয়েছে তার জন্য এইটা এরপরে একটু নেক্সট স্টেপে যাই অর্থাৎ এটা দু নম্বর প্রেসার বোর্ড এটা হচ্ছে দেখুন হর্নের আলাদা লাইন করা আছে অক্সের যেমন দুটো ইনপুট আছে টেরিবেলের একটা আলাদা করা আছে বেস ওয়ান বেস টু এটা মাস্টার ঠিক আছে এর পেছনটাও দেখিয়ে দিই আপনাদেরকে পেছনে দেখুন হ্যাঁ এর কিন্তু হর্নের আলাদা আউটপুট আছে বক্সের আলাদা আউটপুট আছে অক্স ওয়ান অক্স টু অর্থাৎ কেউ যদি বলে আমি দাদা বক্সের মানে বক্স বাজাবো আর টুইটারকে আলাদা করে বাজাবো অর্থাৎ দুটো মেশিন ইউজ করেন টুইটার বা হর্নের একটা আলাদা মেশিন ইউজ করেন এবং বক্সের জন্য আলাদা একটা মেশিন ইউজ করেন তার জন্য কিন্তু এই ক্রসবারটা ঠিক আছে ডাবল মানে আউটপুট চলে এটার থেকে এটার রেটটা একটু বেশি থাকবে ওকে এরপর যেটা বড়ো সেটার আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি বড়োটাই দেখুন এখানে রয়েছে মাইক অর্থাৎ হাঁকাকির জন্য মাইক্রোফোন তারপর এখানে আছে র্যাকের জন্য একটা ভলিউম আর এটা হচ্ছে হর্নের জন্য আলাদা ভলিউম অর্থাৎ র্যাকটা থেকে আপনি চং বাজারবেন বা র্যাক বাজারবেন আর হর্নটা থেকে আপনি টুইটার দেবেন এরপরে দেখুন তিন নম্বর তিন রকমের প্রেসার আছে সামনে দূরে এবং সামনে প্লাস দূরে তিন রকমের স্টোক বেস হবে তো ঘাট আছে একটা দুটো তিনটে তিনটে ঘাট আছে আর এটা হচ্ছে ডিভিডি ওয়ান টু দুটো ইনপুটের ঘাট আর তার পাশেরটা হচ্ছে ফোন অথবা ডিভিডি মানে নিচে থাকলে হাঁক করতে পারবেন তার ভলিউম এই ধারেরটা আর এদিকে মাস্টার ভলিউম ঠিক আছে টোটাল মাস্টার থেকে আপনার টোটাল বেসের যে ভলিউমটা বেসটা কন্ট্রোল হবে আর এই দিকের যে ভলিউমগুলো রয়েছে এগুলো থেকে হর্ন টুইটার র্যাক আপনারা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও তো এটা আমি চালিয়ে তিনটেই চালিয়ে টেস্টিং করেছি এবং ব্যাপক রেজাল্ট কারণ এগুলোকে আপগ্রেড করতে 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 আপনারা রিসেন্ট জানেন আমি দু মাস কি তিন মাস জোর এই বিজনেস স্টার্ট করেছি তো বন্ধুদের জন্য ছোট থেকে মাঝারি থেকে বড় থেকে সব রকম সেট আপের জন্য ক্রসওভার অর্থাৎ প্রেসার বোর্ড আমি কিন্তু সাপ্লাই দিয়ে দেব আচ্ছা আপনাদের যদি প্রেশার বোর্ড প্রয়োজন হয় যেটা নেবেন দেখুন দাম জানতে চাইলেও আমাকে ফোন করবেন ফোনে না পেলে করবেন আমি একটু পরে ফ্রি হলে আপনাদেরকে ব্যাক করবো কোনো টেনশন নেই দাম বলবো এবং ভারতবর্ষের যে কোনো জায়গায় এই প্রেসার বোর্ড ডেলিভারি দিয়ে দেবো তো আমার কাছে যতগুলো এখন রয়ে যেতে পারছেন সবগুলোই কিন্তু অর্ডারই মানে আমার কাছে রয়েছে ছোটোটা পাঁচটা আ মাঝারিটা চারটে অর্ডারই নটা আর বড়োটা তিন পিস একটা এক্সট্রা নিয়েছি পুরোটাই কিন্তু আমার অর্ডারই আমি পার্সেল করে করে পাঠাবো আমার মাল যাবে মুর্শিদাবাদ থেকে দুটো যাবে বাঁকুড়া আছে একটা বর্ধমানে দুটো আর এই দিকে এইদিকে হাওড়া বাগনান হাওড়া বাগনান থেকে দুজন এরকম আছে মোটামুটি সবগুলোই অর্ডারই অর্ডারই অনুযায়ী আমি মাল তৈরি করেছি তো সবই আস্তে আস্তে বাড়াবো বন্ধুরা আপনারা ভালোবাসুন আপনাদের ফিডব্যাক দিন কীরকম কী হচ্ছে প্রবলেম হয় একটা কথা বলি যদি কোনো ডিস্টার্ব হয় কোনো প্রবলেম হয় দায়িত্ব আমার ঠিক আছে কোনো অসুবিধা হলে আমি আপনাদেরকে প্রিপেয়ার করে দেবো এরপর একটা কথা বলি নতুন স্পিকার এনেছি বন্ধুরা ঠিক আছে দেখুন কয়েকদিন আমাকে ফোন করে দাদা বাড়ির জন্য বক্স ভাজা বানাবো খুব কম বাইটের মধ্যে তাদের জন্য একটা ধামাকাদার আপডেট আছে কি ওয়ান কি ওয়ানের কিন্তু দুশো ওয়ার্ডের স্পিকার এনেছে সি দাম এখানে একটু স্পিকারটা খুলে দেখা বন্ধুরাকে কি ওয়ানের দুশো ওয়ার্ডের এনেছি আমি এর আগে এমপ্রো আপনাদেরকে দেখিয়েছিলাম তো এম্প্রোডটা একটু বেশি কিন্তু প্রফেশনাল স্পিকার এমপ্রোর কোয়ালিটি অবশ্যই ভালো এবার তার মধ্যে একটু বেশ চাইছে অনেকে আপনারা জানেন যে এম্প্রোড থেকে কিন্তু কি ওয়ানের বেস শুধু যদি বেস চান সেক্ষেত্রে কি কিন্তু বেটার তো অনেকেই মিড প্লাস বেস অর্থাৎ তো চলুন খুলে দিই যেটা বলছিলাম যে অনেকে বেশ চাইছে খোলো বেশ চাইছে যে একটু হালকা বেস হবে ওয়েট বেস ঠিক আছে কম বাজেট কিন্তু এটার আপনারা জানেন কারণ কি ওয়ানের প্রোডাক্ট অনেক কমে একদম বের করে ফেলো এটা চিটটা খোলো চিটটা খোলো খুব সব দিন আর পড়ে যাবো তো একটু কম বাজেটে মোটামুটি যারা খালি বেস্ট চাইছেন তাদের জন্য কি ওয়ান দেবো ঠিক আছে হ্যান্ডমেডও আছে আর যারা যারা একটু প্রফেশনাল মানে একটু বেস প্লাস মিড প্লাস কুইক কোয়ালিটি চাইছেন তাদের জন্য কিন্তু টেম্প্রো স্পিকার আছে আড়াইশোয়ারে এটা আমার দোকান আছে হচ্ছে আমি অনেক ভিডিও দিয়েছি আজকে আপনাদেরকে কি ওয়ান দেখাচ্ছি হুম কাটো কাটো ব্যাস চলুন কি এর স্পিকারটা আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখে দিই তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন আর অবশ্যই যদি ছোট ছোট স্পিকার মানে বারো ইঞ্চি চার ইঞ্চি দশ ইঞ্চি এই স্পিকারও আমি আনছি বিভিন্ন স্পিকার প্রয়োজন হলে ফোন করবেন এবং দশ হওয়ার প্রয়োজন হলে ফোন করবেন কারণ ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিয়ে আপনাদেরকে স্পিকারটা কেমন করেছে কোম্পানি আরে বাবা এটা তো টুপি দিয়েছে গো মাথায় একটা ডাস্ট ক্যাপটা হেভি আছে হ্যাঁ একই জিনিস পেপার না পেপারটা একটু মোটা আছে মানে একটু ওয়েট হবে বেসের ওকে তো দেখুন সামনের প্যাসেজটা কত সুন্দর করেছে তো এই স্পিকারটা কিন্তু কিছুদিন আগে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিলো না এখন পাওয়া যাচ্ছে তো দেখতে পাচ্ছেন তো হেভি কিন্তু ডাস্ট ক্যাপটা করেছে বন্ধুরা দেখুন খুব সুন্দর আচ্ছা যাই হোক পেপারটা কিন্তু খুব ভালো আছে আর প্রায় এখানে থ্রি স্টেপ জাম্পার আছে মানে না না যেটা বলছিলাম যে খালি বেশ হবে বুঝলে বেশ হবে না কোয়ালিটিও হবে কারণ বারো ইঞ্চি তো বারো ইঞ্চি দুশো এতে মিডটাই বেশি হবে বেশটা কম হবে ওয়ার্ড বাড়লে তবে বেশ হবে আচ্ছা ম্যাগনেটটা দেখিয়ে দাও বাহ ম্যাগনেটটা ভালো করেছে প্রো উল্টো উল্টা হুম আচ্ছা দেখুন কী মান লেখা আছে ঠিক আছে মডেল নাম্বার হচ্ছে এখানে লেখা আছে তবে এটা আমার উপরে কী হয়েছে একটা কাজ ফার্স্ট টাইম এই আমি আনলাম তো দেখি আমি বাজাবো দুটো ক্যাবিনেট করতে দিয়েছি বাজাবো বাজিয়ে আপনাদেরকে ভিডিও মানে শেয়ার করবো কিরকম কী বাজে আমি কম্পেয়ার করবো ওকে অন্য স্পিকারের সাথে কিউ ডবল ওয়ান টু টু জিরো জিরো এম বিজে মডেল পাওয়ার ম্যাক্সিমাম দুশো ওয়াট ঠিক আছে দুশো ওয়াট স্পিকার ইম্পিডেন্স এই টোমস দুশো ওয়াটে লেখা আছে আর পিক পার মোটামুটি আপনার তিনশো ওয়ারে হবে ঠিক আছে তো যাই হোক দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর ভেতরে এটা দেখি দাঁড়াও আচ্ছা এটা একটু কালারটা অন্য আছে স্পাইডারের কালারটা একটু অন্য আছে হ্যাঁ বেশিরভাগ মানে হলুদ হয় এটা একটু লালচে টাইপের আছে ঠিক আছে যে ডাস্ট ক্যাপটা ওপরে দিয়েছে দেখতে কিন্তু ভালো লাগছে একটু সোজা করে দেখা তো দূর থেকে দেখাই হ্যাঁ আমার দিকে ঘোরাও স্পিকারটা এবারে স্পিকারটা হেভি লাগছে কি অবশ্যই কি ওয়ান দুটো নতুন স্পিকার এনেছি তার সাথে একটা স্ট্রেঞ্জার মেশিন একজন অর্ডার ছিল সেটাও এনেছি আর একটা কথা বলি বন্ধুরা আমার কাছে কিন্তু স্ট্রেঞ্জার দেখুন পাঁচশো সাতশো সব রকম পাবেন কিন্তু অরিজিনাল পাবেন ঠিক আছে তো অনেকে বলেন যে দাদা দেখুন স্ট্রেঞ্জারে অনেক মাল কিন্তু দোকানে মার্কেটে পাওয়া যায় সেখানে ডুপ্লিকেট হওয়ার একটা কিন্তু ভয় থাকে আমার কাছ থেকে নেবেন একদম অরিজিনাল পাবেন কারণ আমি স্ট্রেঞ্জারের যে নিজস্ব অফিসার এই সরি নিজস্ব শোরুম সেখান থেকে আমি কিন্তু নিয়ে আসি ঠিক আছে তো কিওয়ান ডাইরেক্ট পাবেন সব কিছু অরিজিনাল স্ট্রেঞ্জার পাবেন আর এদিকে এমপোড় কয়েকটা স্পিকার আছে দেখুন একটা দুটো তিনটে তিনটে এখানে আছে আর এখানে একটা রয়েছে যে তিনশো এটা আড়াইশো মডেলের ঠিক আছে আড়াইশো